জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়া ছবি ভাসছে তাদেরই যে পরিণামে আরো বেশি জানবে মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে সেল হানবে আজকের দিন নয় কাব্যের আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের শরতের অবকাশে শোনা যায় আকাশের বাসরি কিন্তু বাসরি বৃথা জমবে না আজ কোনো আসরি আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট তবুও তোমার চাই চেতনা চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেতনা আজকে রঙিনী নিখেলা নিষ্ঠুর হাতে করো বর্জন আজকে যে প্রয়োজন প্রকৃত দেশ অর্জন তাই এসো যে দেখি কোনখানে কোনখানে গড়ে তার ভিত্তি কোনখানে লাঞ্চিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব কোনখানে দানবের মরণযজ্ঞ চলে নৃত্য পণ করো দত্তের অঙ্গে হানব বজ্জাঘাত মিলব সবাই একসঙ্গে সংগ্রাম শুরু করো মুক্তির দিন নেই তর্ক ও যুক্তির আজকে শপথ করো সকলে বাঁচাবো আমার দেশ যাবে না তা সত্যুর দখলে তাই আজ ফেলে দিয়ে তুলিয়ার লেখনি একতা বদ্ধ হও এখনই